নিঃসঙ্গতার শতবর্ষ, 100 Years of Solitude, এটি স্প্যানিশে বলে সিয়েন আনিওস দে সোলেদাদ। নিঃসঙ্গতার শতবর্ষ গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের এই উপন্যাসটি আমার একটি প্রিয় উপন্যাস। এই উপন্যাসটি নিয়ে কয়েকটি কথা বলবো। নিঃসঙ্গতার শতবর্ষ উপন্যাসটি গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের এক মহাকাব্যিক সৃষ্টি, যা কলম্বিয়ার কাল্পনিক গ্রাম মাকোন্দো এবং বুয়েন্দিয়া পরিবারের সাত প্রজন্মের গল্প। এটি কেবল একটি পরিবারের উপাখ্যান নয়, বরং লাতিন আমেরিকার ইতিহাসের একটি রূপক, যেখানে 100 বছরের মধ্যে মাকোন্দো শহরটির জন্ম, বিকাশ এবং অনিবার্য বিলুপ্তি দেখানো হয়েছে। উপন্যাসের প্রারম্ভিক দৃশ্য কর্নেল অরলিয়ানো বুয়েন্দিয়ার মনে পড়ে যাওয়া একটি স্মৃতি দিয়ে শুরু হয়। উদ্ধৃতি: বহু বছর পর ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড়িয়ে কর্নেল অরলিয়ানো বুয়েন্দিয়ার মনে পড়ে যাবে সেই দূর বিকেলের কথা, যেদিন তার বাবা তাকে বরফ চেনাতে নিয়ে গিয়েছিল। উদ্ধৃতি শেষ। পরিবারের প্রতিষ্ঠাতা হোসে আর্কাদিও বুয়েন্দিয়া এবং তার স্ত্রী উর্সুলা ইগুয়ারান এই বংশের সূচনা করেন। তাদের সম্পর্কের ক্ষেত্রে একটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর ভয় ছিল, তাদের সন্তানের শুয়োরের ল্যাজ গজাবে। হোসে আর্কাদিও বুয়েন্দিয়া ছিলেন এক স্বপ্নদর্শী, যিনি সার্কাসের জিপসিদের কাছ থেকে পাওয়া চুম্বক, দূরবীক্ষণ যন্ত্র এবং অ্যালকেমির মতো অদ্ভুত আবিষ্কার ও বিজ্ঞানে মগ্ন থাকতেন। হোসে আর্কাদিওর দ্বিতীয় পুত্র কর্নেল অরলিয়ানো বুয়েন্দিয়া রাজনৈতিক সহিংসতায় জড়িয়ে পড়েন এবং 32টি ব্যর্থ গৃহযুদ্ধে নেতৃত্ব দেন, যা লাতিন আমেরিকার রাজনৈতিক অস্থিরতা ও ট্র্যাজেডির পুনরাবৃত্তির প্রতীক। উর্সুলা বুয়েন্দিয়া, যিনি 100 বছরের বেশি সময় বেঁচে ছিলেন, পরিবার ও বাড়ির শৃঙ্খলা রক্ষার জন্য নিরন্তর সংগ্রাম করে যান। উপন্যাসের শেষ প্রজন্ম পুনরায় আত্মীয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত তাদের সন্তানের শুয়োরের ল্যাজ গজায়, যা পূর্বের ভবিষ্যৎবাণীটিকে সত্য করে তোলে। এই শেষ বুয়েন্দিয়া মেলকিয়াদাসের লেখা ভবিষ্যৎবাণীর পাণ্ডুলিপি পাঠ করার সঙ্গে সঙ্গেই মাকোন্দো শহর ঝড়ের আঘাতে সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে যায় এবং বংশের ইতি ঘটে। এটি ছিল মূল গল্পের সারবস্তু। এবার এই উপন্যাসের ম্যাজিক রিয়ালিজম নিয়ে কথা বলবো।
নিঃসঙ্গতা শতবর্ষ উপন্যাসে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের জাদু বাস্তবতার প্রয়োগ এতটাই ব্যাপক ও মৌলিক, এটি ল্যাতিন আমেরিকার সাহিত্যের একটি সংজ্ঞায়িত বৈশিষ্ট্যে পরিণত হয়েছে। এই শৈলীতে অতিপ্রাকৃত বিষয়গুলিকে বর্ণনা করা হয়েছে দৈনন্দিন জীবনের মতোই স্বাভাবিক ও বাস্তবসম্মতভাবে। কয়েকটি উদাহরণ দিয়ে এর বাস্তবতাকে অনুপুঙ্খ ব্যাখ্যা করা যাবে। জাদু বাস্তবতার সংজ্ঞা। জাদু বাস্তবতা হলো একটি সাহিত্যিক রূপ, লিটারারি ফর্ম, যেখানে অদ্ভুত, ভয়ঙ্কর এবং স্বপ্নের মতো গল্পগুলিকে এমনভাবে বর্ণনা করা হয় যেন ঘটনাগুলি সম্পূর্ণ সাধারণ বা দৈনন্দিন বিষয়। এটি একদা এক সময় বা ফ্যান্টাসি ঘরানার গল্পের সম্পূর্ণ বিপরীত, যেখানে লেখক কাল্পনিক ঘটনার অলৌকিক বা ফ্যান্টাসি গুণের উপর জোর দেন। জাদু বাস্তবতার জগতে বর্ণনাকারী অতি প্রাকৃত বিষয়গুলোকে এতটাই স্বাভাবিকভাবে বলেন যে তা পাঠকের কাছে বাস্তব হয়ে ওঠে। এই শৈলীর মাধ্যমে মার্কেসের মূল উদ্দেশ্য ছিল যা, সেগুলো বলছি। তিন চারটা উদ্দেশ্য ছিল। বাস্তবের প্রশ্ন, পাঠককে প্রশ্ন করতে বাধ্য করা যে কি বাস্তব আর কি ফ্যান্টাসি, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে। ঐতিহাসিক প্রেক্ষাপট, তার বিশেষ করে লেখকের কলম্বিয়াকে পাঠকের কাছে তুলে ধরা, যেখানে পৌরাণিক কাহিনী, ভবিষ্যৎবাণী এবং লোককাহিনী প্রযুক্তি ও আধুনিকতার পাশাপাশি সহাবস্থান করে। রাজনৈতিক ভাষ্য, ল্যাতিন আমেরিকার রাজনীতির প্রকৃতি কিভাবে অযৌক্তিকতা, অস্বীকার এবং ট্র্যাজেডির অবিরাম পুনরাবৃত্তির দিকে ঝুঁকছে সেই সম্পর্কে মন্তব্য করা। এই কয়েকটি উদ্দেশ্য ছিল জাদু বাস্তবতা ব্যবহারের। জাদু বাস্তবতার মূল বৈশিষ্ট্য কি সেন আনিয়স দে সোলেদাত উপন্যাসের নিঃসঙ্গতার শতবর্ষে সে বৈশিষ্ট্যগুলোর প্রথমত অলৌকিকের স্বাভাবিকীকরণ, নর্মালাইজেশন অব the impossible. উপন্যাসে অলৌকিক ঘটনাকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন তা দৈনন্দিন জীবনেরই অংশ। মার্কেস জীবন ও বাস্তবের বাস্তবসম্মত উপাদানগুলি, যেমন দারিদ্র্য, ঘর পরিষ্কার করা, সঙ্গে চরম অযৌক্তিক ঘটনাগুলি যেমন শূন্যে ভেসে ওঠা পাদ্রী, একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখেন বর্ণনার ক্ষেত্রে, কাহিনী উপস্থাপনের ক্ষেত্রে। সাহিত্য সমালোচক বেল ভিলাদা বলেছেন যে মার্কেসের উপন্যাসে জাদু বাস্তবতা আক্ষরিক অর্থে অসাধারণ, যদিও তবুও সম্ভব থেকে শুরু করে শারীরিকভাবে অবিশ্বাস্য এবং অসম্ভব কিছুরই সুদূরতম প্রান্ত পর্যন্ত বিস্তৃত এক বিস্তৃত বৈচিত্র্যময় বর্ণালী তৈরি করে।
আবেগমুক্ত সুনির্দিষ্ট বর্ণনা, আনঅ্যাস্টনিশিং টোন এবং নিউমেরিক্যাল স্পেসিফিসিটি। মার্কেস একটি অবিস্মৃতি বা নিস্পৃহ সুর, আনঅ্যাস্টনিশিং টোন ব্যবহার করে বাস্তবতার সাথে অলৌকিকতাকে মিশ্রণ করেন। এই সুর পাঠককে উপন্যাসের ঘটনাগুলিকে প্রশ্ন করার ক্ষমতা সীমিত করে দেয়, তবে একই সঙ্গে তাদের বাস্তবের সীমা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। এছাড়াও মার্কেস অলৌকিক ঘটনাগুলিকে প্রায়শ সংখ্যাগত সুনির্দিষ্ট নিউমেরিক্যাল স্পেসিফিক করে অতিশয়োক্তি করেন, যা প্রতিটি ঘটনাকে বাস্তবের অনুভূতি দেয়। ঐতিহাসিক ও রাজনৈতিক প্রতিফলন, হিস্টোরিক্যাল অ্যান্ড পলিটিক্যাল রিফ্লেকশন। উপন্যাসের অলৌকিক বিষয়বস্তু কলম্বিয়ার ইতিহাসের একটি সত্যকে ব্যাখ্যা করে। মার্কেস জাদু বাস্তবতাকে ব্যবহার করে কলম্বিয়ার ইতিহাসের রাজনৈতিকভাবে যে সহিংসতা ছিল সেগুলোকে তুলে ধরেছেন। তিনি 60-এর দশকের মাঝামাঝি সময়ে কলম্বিয়ার রাজনীতিতে 2 লক্ষেরও বেশি রাজনৈতিক যে সহিংসতা ঘটে, মৃত্যু ঘটে, তার দুর্ভোগ, মৃত্যু এসবগুলোকে তুলে ধরেছেন। সময় ও পুনরাবৃত্তির চক্র, সাইক্লিক্যাল টাইম অ্যান্ড রিপিটেশন। উপন্যাসের চরিত্রগুলি তাদের অতীত এবং সময়ের জটিলতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। ইতিহাসে পুনরাবৃত্তি বা অনিবার্য চক্রের ধারণা মাকোন্দোতে প্রভাবশালী। চরিত্রের উপর অতীতের ভুতুড়ে প্রভাব সেই পুনরাবৃত্তিরই প্রতীক। অলৌকিকের স্বাভাবিকীকরণ এবং অস্বাভাবিক ঘটনা। জাদু বাস্তবতাকে বোঝাতে হলে সেই প্রসঙ্গগুলো এখন আমরা ক্রমান্বয়ে তুলে ধরব ঘটনা এবং দৃষ্টান্ত দিয়ে। জাদু বাস্তবতায় অলৌকিক ঘটনাগুলি এমন শান্ত নিস্পৃহ ভঙ্গিতে উপস্থাপিত হয় যে চরিত্র বা পাঠক কেউই তাতে বিস্মিত হয় না। মার্কেস বাস্তবিক জীবনের উপাদানগুলির সঙ্গে চরম অযৌক্তিক ঘটনাগুলির একটি সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করেছেন, যেটি আগেও বলেছি আমরা। যেমন শূন্যে ভেসে ওঠা পাদ্রী, লেভিটেটিং প্রিস্ট। মাকোন্দো গ্রামে ফাদার অগুস্তো কার্মেলার চকলেট পান করার পরে সশরীরে শূন্যে ভেসে ওঠার ঘটনা। লেখক এই ঘটনাটাকে এমনভাবে বর্ণনা করেছেন যেন এটি স্বাভাবিকের অতিরিক্ত কিছু নয়। এই ধরনের ব্যঙ্গাত্মক উদাহরণে পাদ্রির চকলেট পানের পর শূন্যে ভেসে ওঠার ঘটনাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। জাদুবাস্তবতার দৃষ্টান্ত। কর্নেল অরলিয়ানোর অলৌকিক আঘাত। কর্নেল অরলিয়ানো বুয়েন্দিয়া যখন আত্মহত্যা করার চেষ্টা করেন এবং বুকে গুলি করেন, তখন গুলিটি কোনো অঙ্গের ক্ষতি না করেই তার পিছন দিক দিয়ে বেরিয়ে যায়। অতিশয়োক্তির মাধ্যমে বাস্তবতা। মার্কেস ঘটনাকে ফ্যান্টাসি তৈরির জন্য বাড়িয়ে বলেন, কিন্তু এই অতিশয়োক্তিগুলি প্রায় সবসময়ই সংখ্যাগতভাবে সুনির্দিষ্ট হয়, যা প্রতিটি ঘটনাকে বাস্তবতার অনুভূতি দেয়। যেমন কর্নেল অরলিয়ানো বুয়েন্দিয়ার 32টি পরাজিত বিদ্রোহ, বিরাট বৃষ্টিপাত, যা স্থায়ী হয়েছিল 4 বছর 11 মাস এবং 2 দিন। ফার্নান্ডার ক্যালেন্ডারে সুনির্দিষ্টভাবে 42টি উপলব্ধ দিনের হিসেব ছিল। পৌরাণিক কাহিনী ও অমরত্বের ধারণা। মার্কেস উপন্যাসে পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তির উপাদান মিশিয়ে দেন। মেলকিয়াদেসের অলৌকিক জীবন। জিপসি মেলকিয়াদেসকে যে কোনো প্লেগ এবং বিপর্যয় যা মানব জাতিকে আঘাত করেছে তার থেকে পলাতক হিসেবে বর্ণনা করা হয়েছে। মার্কেস অবিশ্বাস্য দাবি করেন যে মেলকিয়াদেস পারস্যে প্লেগ, মালয় দ্বীপপুঞ্জে স্কারভি, আলেকজান্দ্রিয়ার কুষ্ঠ, জাপানে বেরিবেরি এবং সিসিলিতে ভূমিকম্প সহ অন্যান্য মারাত্মক বিপর্যয় থেকে বেঁচে ফিরে এসেছেন। লেখক অবিশ্বাস্য ধারণাগুলিকে সম্ভব করে তুলতে সক্ষম হয়েছেন। মৃত্যুর পর ফিরে আসা ভূতেরা। উপন্যাসের বিভিন্ন চরিত্রকে তাদের মৃত্যুর পরও ভূত হিসেবে বাড়িতে আসতে দেখা যায়, যা অতীত এবং ইতিহাসের পুনরাবৃত্তির প্রতীক। হোসে আর্কাদিও বুয়েন্দিয়া সহ অনেকেই ভূত হয়ে বাড়িতে ফিরে আসে। অলৌকিকতা ও সৌন্দর্যের প্রতীক। সুন্দরী রেমেদিউসের স্বর্গে আরোহণ, এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। পরিবারের সর্বকালের সেরা সুন্দরী রেমেদিউস একদিন কাপড় ভাঁজ করতে করতে সশরীরে স্বর্গের দিকে উঠে যান। এ অলৌকিক ঘটনাটি এত স্বাভাবিকভাবে বর্ণনা করা হয়েছে যে পরিবার এটিকে তার নিজস্ব নিয়তি বলেই মেনে নেয়। হলুদ প্রজাপতির দল। মরিশীয় ব্যাবিলনিয়ার পিছনে সবসময় একঝাঁক হলুদ প্রজাপতি উঠতে থাকত। এই হলুদ প্রজাপতির পথ এক স্মরণীয় সৌন্দর্যের মুহূর্ত তৈরি করে। শারীরিক বিকৃতি ও অস্বাভাবিকতা। শুয়োরের ল্যাজ গজানোর ভয়। বুয়েন্দিয়া পরিবারের সদস্যরা মামাতো ফুফাতো ভাই বোন হওয়ায় তাদের বংশের প্রথম থেকে এই ভয় ছিল যে তাদের সন্তানের শুয়োরের ল্যাজ গজাবে। এই ভয় মাকন্দর জন্মলগ্ন থেকেই বুয়েন্দিয়া পরিবারকে তাড়িয়ে বেরিয়েছে এবং বংশের শেষ উত্তরসূরির জন্মের মাধ্যমে তা সত্য প্রমাণিত হয়। যৌন ও শারীরিক অতিশয়োক্তি। উপন্যাসে যৌনতা সম্পর্কিত মজাদার ও অত্যধিক বর্ণনা আছে, যেমন এমন চরিত্রের বর্ণনা যারা প্রচণ্ড সেক্স এবং এমন জোরে বায়ুত্যাগ করে যে তা বাড়ির সব ফুল মেরে ফেলে দেয়, বা এমন একজন পুরুষ যে তার পুরুষাঙ্গের ওপর বিয়ারের বোতল ভারসাম্য রেখে দৌড়াতে পারে। এই সমস্ত অলৌকিক ঘটনাগুলিকে সাধারণ বাস্তবতার প্রেক্ষাপটে যুক্ত করে মার্কেস ল্যাতিন আমেরিকার ইতিহাস, রাজনীতি এবং মানুষের একাকিত্বের অনুভূতিকে এমন এক অনন্য আঙ্গিকে তুলে ধরেছেন যা উপন্যাসটিকে জাদু বাস্তবতার এক ক্লাসিক উদাহরণে পরিণত করেছে। এইভাবে নিঃসঙ্গতার শতবর্ষ বাস্তবতা এবং জাদু বাস্তবতার মিলিয়ে যা প্রথম দিকে বিপরীত মনে হয়েছে, কিন্তু মার্কেসের বিশ্বের ধারণা যেটি সামঞ্জস্যপূর্ণভাবে প্রকাশিত হয়েছে, জাদু বাস্তবতার মাধ্যমে তিনি এমন এক বাস্তবতা তুলে ধরেছেন যেখানে জাদু, কুসংস্কার, ধর্ম এবং ইতিহাস প্রশ্নাতীতভাবে বিশ্বের সাথে মিশে আছে। সিয়েন আনিওস দে সোলেদাদ, নিঃসঙ্গতার শতবর্ষ, একটি পরিবারের কাহিনী নয়, এটি সমগ্র ল্যাতিন আমেরিকার ইতিহাসের প্রতীক, এক মহাদেশের নিঃসঙ্গতা আর স্বপ্নের জাদুকরী দলিল।